আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লুঙ্গি খুইলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায় একজন সাংবাদিক ধরা খেয়েছে। কার কাছে ধরা খেয়েছে? তাও ডাক্তার পিনাকী ভট্টাচার্যের কাছে ধরা খেয়েছে। ডাক্তার পিনাকী ভট্টাচার্য হলো বত্রিশ নম্বরের বুলডোজার বাহিনীর কমান্ডার এবং এই কমান্ডার বত্রিশ নম্বরে পাঁচই ফেব্রুয়ারিতে বুলডোজার পাঠানোর পরে বাংলাদেশের অর্ধেকের বেশি উপদেষ্টা সোজা হয়ে গেছে। আর এখন একজন সাংবাদিককে বাজার থেকে ল্যাংটা করে দিচ্ছে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। আর এই সাংবাদিকটির নাম আপনারা সবাই চিনেন এবং জানেন, তিনি হলেন সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামালকে বাজারে কিভাবে উলঙ্গ করছে ডাক্তার পিনাকী ভট্টাচার্য, আর কারণটা কি, ঘটনাটা কি ঘটেছে সেটা নিয়ে আলোচনা করছি। এরপরে আরো একজন সাংবাদিকের বিষয়ে কথা বলবো এবং তাদের সাথে কিছু লিয়াজু করে, তাদের সাথে কিছু মিশে চলে বাংলাদেশের বিএনপি পন্থী কিছু সাংবাদিকও আছে যারা নাকি তেলে জেলে কই মাছ ভাজা খেয়েছেন হাসিনার সময়। ওই কথাগুলো আজকের এই সাংবাদিকতার বিষয়ে লিঙ্ক আপ হবে এবং আপনারা সবাইকেই চিনেন এবং সেই বিষয়ে আজকে আমার আলোচনা। আলোচনার বিষয়টা হলো মজার বিষয়, এই জন্য আমি একটু গান গেয়ে মজা করে নিলাম, কারণ আমি জানি পিনাকী যাকে ধরবে তার ল্যাংটা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ ডাক্তার পিনাকিকে অলরেডি সেনা প্রধানকে ওই আফ্রিকায় পাঠিয়ে দিয়েছে তিন দিনের জন্য। সেই ডাক্তার পিনাকির সাথে চ্যালেঞ্জ, বাংলাদেশের পুলিশ বাহিনী যায় না, র্যাব যায় না, সেনাবাহিনীর প্রধানও বলেছে কেউ কেউ মানে মিডিয়া অনলাইনে বিদেশ থেকে আমাকে নিয়ে সমালোচনা করে এত ভালো কাজ আমি করার পরেও, এটা কিন্তু সেনা প্রধানের ওই পঁচিশ তারিখের বক্তব্যে ছিল, আপনারা শুনেছেন। দর্শক, এখন আসি মাসুদ কামাল কি ঘটনা ঘটাইছে আর কি কারণে তো ওনাকে ল্যাংটা করে দিবে এখন পিনাকি। ল্যাংটা করার ঘোষণা অলরেডি দিয়ে ফেলেছে, জাস্ট এক সপ্তাহ সময় হাতে মাসুদ কামালকে দেওয়া হয়েছে। বিষয়টা হলো, মাসুদ কামাল তো সব সময় সবাইকে নিয়ে কথা বলে, আওয়ামী লীগের সময়, হাসিনার সময় আমার অনুষ্ঠানেও এসেছে। আমরা তো তখন বুঝেছিলাম যে আমাদের মতনই বুঝি হাসিনার সমালোচক উনি, আসলে নয়, উনি হাসিনার লোক, ভারতের লোক, রয়ের পেইড এজেন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ রাখতেন। এবং আমি সেই কারণেই বললাম বিএনপি মনাও কয়েকজন সাংবাদিক বিএনপির বিভিন্ন মিডিয়া চালিয়েছে, তারাও তখন আমাদের সাথে লিয়াজু করতেন, কিন্তু বাংলাদেশে থেকে কই মাছ ভাজা খেতেন আওয়ামী লীগের টাকায়। প্রিয় দর্শক, এবার মাসুদ কামাল বলেছে নাকি, মাসুদ কামাল বলেছে একটি টকশোতে যে ডাক্তার পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে অবৈধ কাজ করে, অপরাধ করে, অপরাধী হয়ে সে পালিয়ে বিদেশে গিয়েছে, সে পালিয়ে বিদেশে গিয়েছে বাংলাদেশের একজন অপরাধী হিসাবে মাসুদ কামাল এক টকশোতে উল্লেখ করেছেন। এই কথা পিনাকী ভট্টাচার্যের কাছে সাথে সাথে চলে গিয়েছে এবং পিনাকী ভট্টাচার্য মাসুদ কামালকে এক সপ্তাহ সময় দিয়েছে যে কোন আদালতে, কোন মামলায়, কোন জায়গায় আমার অপরাধ আছে, অপরাধের নথিপত্রগুলা তুমি প্রকাশ করো, সময় এক সপ্তাহ। আর যদি প্রকাশ করতে না পারো তাহলে তুমি জাতির কাছে আবার টিভি টকশোতে গিয়ে আমার কাছে ক্ষমা চাও। যদি তুমি নথিপত্র না দিতে পারো, প্রমাণ না দিতে পারো, ডাক্তার পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের একজন অপরাধী, অপরাধী পালিয়ে ফ্রান্স এসেছে, তাহলে তুমি ক্ষমা চাও। দুটার একটাও যদি না করো, সময় এক সপ্তাহ, তোমাকে আমি কি করব, কি গালিটা দিয়েছে সেই গালিটা আর আপনাদের সামনে আমি বললাম না। পিনাকী দাদা বলেছে যে এক সপ্তাহের ভিতরে তুমি যদি আমাকে সেই প্রমাণ অথবা ক্ষমা না চাও তাহলে তোমাকে বাজারে ল্যাংটা করা হবে, উলঙ্গ করা হবে। প্রিয় দর্শক, এতটুকুই এই বিষয়টার উপরে আপনাদেরকে বলে রাখলাম। এই জন্যই আমি প্রথমে গানটা গাইলাম, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, কারণ এতদিন পর্যন্ত মাসুদ কামাল মানে খুবই মজা করে হাসিনাকে কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেশে আনা যা, আর দেশটা হলো অস্থিতিশীল কিভাবে করা যা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা ঘুরে ফিরে পেঁচিয়ে পেঁচিয়ে মানুষের সামনে তুলে ধরতেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বা উপদেষ্টারাও যেহেতু সাংবাদিকতাকে তারা বলেছে আপনারা সমালোচনা করবেন, আমাদের ভুল ত্রুটি শুদ্ধ করব আপনাদের সমালোচনার মাধ্যমে। যেহেতু এখন সাংবাদিকতা ওপেন, সাংবাদিকতা করার জন্য স্বাধীনতা পুরোপুরি দিয়েছেন ডক্টর ইউনূস সাহেবের সরকার, সেহেতু উনি সেই সুযোগে ইউনূস সরকারের সুইটা হলে কোরালটা বলে ইউনূস সরকারের বদনাম আর ইউনূস সরকারের সমালোচনা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু সর্বশেষ এসে এই মুহূর্তে পিনাকির হাতে যে ওভাবে মুগুর যে ধরে ফেলবে, ঘাড় যেভাবে পিনাকি ধরে ফেলবে, এই কথাটা মাসুদ কামাল হয়তোবা অজান্তেই ভুলবশত মুখ দিয়ে স্লিপ অফ টাং জানি মূল বশত কার নাম নিল এটা সে বুঝতে পারে নাই। নেওয়ার পরে এখন আগামী সাত দিন তার ঘুম নিদ্রা কতটুকু হবে সেটা এখন আমাদের দেখার বিষয়। প্রিয় দর্শক, এরপরে আসি আরেকজন সাংবাদিক, দেশের সুনামধন্য সাংবাদিক, আমি দীর্ঘকাল ওনার তৃতীয় মাত্রার টকশো শুনেছি, সাংবাদিক জিল্লুর রহমান, যার সাথে আমারও একটা ভালো সম্মানজনক সম্পর্ক ছিল। আমি ওনাকে সম্মান করে মেসেজ দিয়েছিলাম, আমাকেও আনসার করেছিল। আমাদের কাছে যখন আওয়ামী লীগ সরকার ছিল, আমরা যখন আন্দোলন সংগ্রাম ছিলাম, আমাদেরকে তখন তিনি অনেকটাই উৎসাহ উদ্দীপনাই দিয়েছিলেন। কিন্তু সেই জিল্লুর রহমান সাহেব হাসনাত আব্দুল্লাহকে ছোট করে কটাক্ষ করে চাঁদাবাজ বলে এক ভিডিও বানিয়ে ফেলেছেন। অনেকটা চাঁদাবাজ বলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জনকে নিয়ে উনি সমালোচনা করে যাচ্ছিলেন ওনার পার্সোনাল ইউটিউব চ্যানেলে। এই পার্সোনাল ইউটিউব চ্যানেলে আমরা যখন দেখলাম ইউনূস সরকার আসছে, তার সমালোচনায় সবসময় উনি ব্যস্ত থাকেন। কখনো আমি পজিটিভলি ইউনূস সরকারের পক্ষে কথা বলতে দেখি নাই, বরঞ্চ সামরিক শাসন দেশে আসতে পারে এবং ওয়াকারুজ্জামানকে উস্কিয়ে দিয়ে বেশ কিছু কথা ইতিমধ্যে সেই জিল্লুর রহমান সাহেব বলেছেন। এই জিল্লুর রহমান সাহেব একটি কথা বলে এখন আটকে গিয়েছেন হাসনাত আব্দুল্লাহর কাছে। হাসনাত আব্দুল্লাহ বলেছে এই কারণে হাসনাত আব্দুল্লাহর কাছে ওনাকে ক্ষমা চেতে হবে, ভুল স্বীকার করতে হবে। ভুলটা কি? একজন গরিব পিতা মাতা তার সন্তানকে হাসপাতালে ভর্তি করিয়েছে। হাসপাতাল মানে কসাইখানা বাংলাদেশের। বেশিরভাগ হাসপাতালের মালিকরা হলো রাতের গরু জবাই করার কসাই। বাংলাদেশে এই ব্যাপারটা ওপেন সিক্রেট, সবাই জানে হাসপাতালের বিষয়টা। দু চারটা হাসপাতাল মানব সেবায় কাজ করে, সেটার সংখ্যা খুবই কম। সেই গরিব মানুষের সন্তানকে চিকিৎসার জন্য পিতামাতা হাসপাতালে ভর্তি করিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সন্তান চিকিৎসা অবস্থায় মারা গিয়েছে। মারা যাওয়াতে পিতামাতা কোনো ডাক্তার অথবা হাসপাতালকে কোনো দোষী করেন নাই, কিন্তু সেখানে বিল ধরিয়ে দিয়েছে দুই লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকার। কিন্তু এই গরিব মানুষগুলার কাছে এত টাকার ব্যবস্থা নাই। তারা কোনো রকম কষ্ট করে জমি জমা বন্দুক দিয়ে এক লক্ষ টাকা এনে হাসপাতালে দিয়েছে আর বলেছে আমরা গরিব মানুষ, আমাদেরকে বাকি টাকাটা মাফ করে দিয়ে আমাদের সন্তানের লাশটা আমাদেরকে দেন। কিন্তু হাসপাতাল সন্তানের লাশ দিচ্ছে না। বাংলাদেশের এই কসাইখানায় এরকম বহু মানুষের লাশ আটকানো থাকে এবং জীবন্ত মানুষকে ওরা লাইফ সাপোর্ট দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা বিল করে। এই কথাটা পুরাতন, নতুন নয় প্রিয় দর্শক। সেই কারণে যখন এই গরিব মানুষগুলা আশেপাশে মানুষের কাছে যাচ্ছে কিন্তু কেউ তাদেরকে সাপোর্ট করছে না, তখন এই ছাত্রদের যে আন্দোলনকারী ছাত্ররা আছে তাদের কাছে ওনারা গেলেন এবং বললেন যে আমাদের এই সমস্যা, এই সমস্যায় আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা জানি যে এই ছাত্র সমাজ সব জায়গায় সবকিছুতে সহযোগিতা করে। এখন সেই ছাত্র নেতারা এই মায়ের ফোন দিয়ে হাসনাত আব্দুল্লাহকে ফোন ধরিয়ে দিলেন। হাসনাত আব্দুল্লাহ তখন কুমিল্লায় অবস্থান করছে। গরিব মা বললেন যে আমার সন্তানের এই অবস্থা, আমরা এক লক্ষ টাকা দিতে পেরেছি, বাকি টাকাটা দিতে পারছি না, আমাদের সন্তান নিতে পারছি না, আপনি আমাদেরকে সহযোগিতা করুন। হাসনাত আব্দুল্লাহ ফোনটা মাকে বললেন, ওখানের যারা অধীনস্থ আছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন হাসপাতালে, তাদের কাছে দেন। তাদের সাথে হাসনাত আব্দুল্লাহ কথা বললেন, অনুরোধ করলেন, রিকোয়েস্ট করলেন যে তারা গরিব মানুষ, তারা এতটুকু টাকা দিতে পেরেছে, আর আমি তো কুমিল্লায় আছি, আমি তো দূরে আছি, আমি কাছেও নাই, আমি কোনো সহযোগিতা করতে পারছি না, আপনারা দয়া করে এই গরিব মানুষের সন্তানের লাশটা দিয়ে দেন। আপনারা তো বড় হাসপাতালের মালিক, আপনারা অনেকভাবে ইনকাম করেন, হয়তো এই গরিবের কাছ থেকে কম ইনকাম করে ওনাদেরকে এই টাকাটা মাফ করে দিয়ে ওনাদেরকে লাশটা দিয়ে দেন। রিকোয়েস্ট করেছে হাসনাত আব্দুল্লাহ। কিন্তু সেই হাসপাতালের মালিক একজন ডাক্তার, সে হলেন সাংবাদিক জিল্লুর রহমানের কাছের মানুষ, বন্ধু মানুষ। কিন্তু সেই হাসপাতালের মালিক জিল্লুর রহমানকে ঘটনাটি বললেন এবং ঘটনাটার ভিতরে হয়তোবা একটু বাড়িয়ে বললেন যে তারা একেবারে সন্ত্রাসী কায়দায় হাসনাত আব্দুল্লাহ হুমকি ধমকি দিয়েছে, তাই আমরা বিনা টাকায় এক এক লক্ষ বিশ হাজার টাকা কম নিয়ে আমরা লাশটা দিয়েছি। এখন জিল্লুর রহমান সাহেব ভিডিওতে হাসনাত আব্দুল্লাহকে চাঁদাবাজ বানিয়ে দিলেন। প্রিয় দর্শক, এরই মাঝে চাঁদাবাজের কোনো ঘটনা হয়েছে বলে আপনাদের বিবেককে আমি ছেড়ে দিলাম। হাসনাত আব্দুল্লাহ চাঁদাবাজ এই জায়গায় হয়েছে কি হয় নাই, নাকি মানবতা মরে গিয়েছে? কারণ বাংলাদেশের মানুষের মধ্যে, বেশিরভাগ মানুষের মধ্যে আবু জেহেলের রুহু অবস্থান করে। কারণ মানুষের মধ্যে ভালোবাসা, মানে ভালোবাসা শব্দটা শুধুমাত্র কাগজের লেখা লিখতে পারে, কিন্তু বাস্তবতা মানুষ খুব কম জায়গায়, মানে উপরের তালার মানুষদের কাছে খুবই কম, কিন্তু সাধারণ মানুষের ভিতরে ভালোবাসা একটা ছোট্ট ফল ভাগ করে সাধারণ মানুষ খায়। বাংলাদেশের গরিব মানুষের কাছে ভালোবাসা জিনিসটার রিয়েলিটিটা আছে। প্রিয় দর্শক, সেই কারণে জিল্লুর রহমান ভিডিও বানিয়ে ফেললেন হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে। এবার হাসনাত আব্দুল্লাহ নাম না নিয়ে উনি ভিডিওটা বানিয়েছেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহ ঘটনাটা ধরতে পেরে জিল্লুর রহমান সাহেবকে চ্যালেঞ্জ দিলেন এবং বেশ কয়েকটা মিডিয়াকে টেলিফোন করে বললেন, আপনারা সেই হাসপাতালে গিয়ে সংবাদ নেন এবং খবর নেন আমি তাদেরকে কোনো হুমকি ধামকি দিয়েছি কিনা। কিন্তু দেখা গেল বাস্তবতায় সে কোনো হুমকি দামকি কিছুই দেয় নাই। এখন জিল্লুর রহমান সাহেবকে বললেন হাসনাত আব্দুল্লাহ, আপনি সে এই সংবাদ মিথ্যা প্রচার করেছেন, আপনি ক্ষমা চান, নতুবা মানুষ মনে করব আপনি জিল্লুর রহমান একজন মিথ্যা সাংবাদিক। প্রিয় দর্শক, কোথায় গিয়ে আটকিয়েছে দুই সাংবাদিক দুই জায়গায়। প্রিয় দর্শক, সেই কারণে আজকের আলোচনাটা চলে আসছে এই online social media, mainstream media সাংবাদিকদেরকে নিয়ে। আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই জিল্লুর রহমান হলেন বাংলাদেশের আরেক টিভি টকশোর আরেক ব্যক্তি, যাকে মানে গুলাম ময়লা রনি নাম দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন। আপনারা ভালো করে চিনেন গুলাম মাওলা রনিকে। গুলাম মাওলা রনি যখন ইন্ডিপেন্ডেন্ট টিভির সাংবাদিককে মেরেছিল, আর সালমান এফ রহমান যখন গুলাম মাওলা রনিকে জেলে পাঠিয়েছিলেন, সেই জেল থেকে বের করেছিলেন এই জিল্লুর রহমান। এই জিল্লুর রহমান হলেন গুলাম মাওলা রনির ঘনিষ্ঠ বন্ধু। আর বিএনপির মনা, বিএনপির টেলিভিশনে চাকরি করা, বিএনপি টেলিভিশন চালানো কয়েকজন সাংবাদিকও তাদের ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু আমি তাদের নাম এই কারণে বলছি না, কারণ তারা ইনিয়ে বিনিয়ে মানে বা আওয়ামী লীগের বদনাম করে বা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে, কিন্তু স্ট্রংলি বলে না, বরঞ্চ ঘুরে ফিরে মানে বাংলাদেশের বর্তমান জামাত কি অপরাধ করেছে, ছাত্ররা কি অপরাধ করে ফেললো, এই ধরনের কথাবার্তা নিয়ে সব সময় আপনাদের সামনে থাকে। তাই আমি আশা করি আপনারাও তাদেরকে চিনেন এবং তাদের কথা।